আজকে আলহামদুলিল্লাহ আমার বাবা মা খুব খুশি হয়েছেন আমার বাজার করা দেখে। আমিও আজকে নিজেকে ভাগ্যবতী মনে করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে তার বাবা মাকে এভাবে করে বড় মাছ মাংস কিনে খাওয়াবে। প্রতিটি সন্তানেরই স্বপ্ন থাকে, মেয়ে বললে ভুল হবে, ছেলেদেরও থাকে মেয়েদেরও থাকে। হয়তো আমরা যে মেয়েগুলো কাজ করি না, চাকরি করি না, তারা হয়তো এই স্বপ্নটা কখনোই পূর্ণ করতে পারে না। ছেলেরা চাইলেই পূর্ণ করতে পারে তার বাবা মাকে নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো কিছু কিনে দিতে। মেয়েরা যারা কাজ করি না, ঘরে বসে থাকি, তারা তো কিছুই পারে না। আমার নিজের থেকে আফসোস হচ্ছিল এক সময় আমি চাকরি করতাম, তারপর যখন চাকরি ছেড়ে আমার হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে চলে আসছি, তখন আমি যখন দেখতাম আমার হাজব্যান্ড তার বাবা মা আসলে বড় মাছ এরকম কিনে আনতো, তখন খুব আফসোস হতো কখন আমার বাবা মাকে আমি এইভাবে বড় মাছ খাওয়াতে পারবো কিনে। নিজের ইনকাম ছিল না বিধায় কখনো আফসোস পূর্ণ করতে পারিনি। যখন আমি ফেসবুক পেজ খুলি, আপনাদের ভালোবাসার সাপোর্ট পেয়ে, ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক পেজ থেকে সফলতা পেয়ে, তখন আমার স্বপ্নগুলো আমি টুকটাক করে পূর্ণ করে ফেলেছি। আর এর পিছনে পুরোটা ক্রেডিট ছিল আপনাদের। আপনারা যদি আমাকে এভাবে করে ভালোবাসার সাপোর্ট না দিতেন, কখনো কি আমার পক্ষে সম্ভব হতো বলেন তো? কখনোই হতো না। আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা, দোয়া সবসময় আপনাদের জন্য রইল। সবাইকে আল্লাহ রবুল আলমিন সবসময় অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা আমাকে এত বেশি সাপোর্ট করেছেন, এত বেশি ভালোবাসা দিয়েছেন, তাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না হয়তো, তারপরও আপনাদের জন্য দোয়া তো করতে পারবো, তাই না বলেন? যে অসহায় মেয়েটা তাকিয়ে থাকতো, কখনো বলতেই পারতো না তার মনের কথাগুলো কাউকে, যে আমি আমার বাবা মাকে এটা খাওয়াতে চাই, এটা দিতে চাই। সে মেয়েটা আজকে স্বাবলম্বী, সেটা আপনাদের ভালোবাসায়, তাই না? এর থেকে আর কি চাই? তা আল্লাহর কাছেও আমি লাখ লাখ শুকরিয়া আদায় করি, যিনি আল্লাহ আমাকে হয়তো ভাগ্যে লিখেছিলেন, দিয়েছেন, না হলে তো কখনোই সম্ভব ছিল না। আর এখানে আমি অনেক কিছুই কিনে নিয়ে আসছি, হয়তো আপনাদেরকে বলাই হয়নি। গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম, তারপরে দেশি মুরগি নিয়ে আসছিলাম দুইটা, তারপরে বড় একটা কাতল মাছ নিয়ে এসেছি, আর সাথে নিয়ে আসছি কিছু গরুর মাংস। এখন দুপুর টাইম একদম হয়ে গিয়েছে। এদিকে আমার বাজার করে এনে কেটে বেছে রান্না করতে করতে অনেকটা বেলা লেগে গেছে। এই যে মুরগির ছাল বলে না, এটাকে আমরা চামড়া বলি বরিশালের বাসায়, তো এটা বোন এখন পরিষ্কার করতেছে। বললাম এগুলো পরের দিন রান্না করব, এখন এগুলো রান্না করো। পা পাড়ে ছাল আর কিছু হাড্ডি কাটি রেখে দিয়েছি আর কি, যে এত কিছু তো একসাথে রান্না করতে পারবো না, খাওয়াও হবে না, তার থেকে অন্য দিন হয়তো খাওয়া যাবে। তো ওখানে বোন কাজ করতেছিল, আম্মু ঝটপট করে এখানে মুরগি বসাই দিচ্ছে, আর আমি এখানে চিংড়ি মাছ বসাচ্ছিলাম।
এখন এটা রান্না করে আমরা দুপুরের খাবারটা এটা দিয়ে খেয়ে ফেলবো। আর মাছ ওখানে ভাজা প্রসেসিং সব কিছু হয়ে গিয়েছিলো, তো আমাদের খুব ক্ষুধা লাগছিলো। বলছিলাম যে আম্মু রাতে আমরা না হয় গরুর মাংস আর রুই মাছ মানে সরি কাতল মাছ দিয়ে রাতে ভাত খাই, আর এখন চিংড়ি মাছ আর দেশি মুরগি দিয়ে খাই। তো আম্মু বললো আচ্ছা যেটা তোদের ভাল লাগে সেটাই কর। তো আমি এই তো মুরগি মাংস দিয়ে ভাত খেতে বসে গিয়েছি। এখানে জোবাইর কিন্তু রান পেয়ে অনেক খুশি। বাচ্চারা কেন যে রান পছন্দ করে এত বেশি সেটাই আমি জানি না, সব বাচ্চারা কিনা জানে না। আমার বাচ্চা তো অনেক খুশি। আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া জানাচ্ছি, আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমি আমার বাবা মার মুখে একবেলা ভাত তুলে দিতে পারছি, সেটা আমার নিজের ইনকামের টাকায়। এর থেকে বড় চাওয়া আর কি হতে পারে। আর বোনকে বলছিলাম আমি একটু ভিডিও করি, তো একটু থামাতেও বলছিলো খাওয়ার সময় কি কেউ থামাই থাকতে পারে বলেন তো, এখন পেটে অনেক ক্ষুধা। তো যাই হোক, এই যে আমিও খাচ্ছিলাম এখানে। কিন্তু আপনাদের জন্য দোয়া রইলো, যারা নতুন পেজ খুলছেন, যে আপু ভাইয়ারা কাজ করছেন তাদের সবার জন্যই অনেক দোয়া রইলো যে আপনারা সামনের দিকে এগিয়ে যান, আপনাদেরও মনের ইচ্ছাগুলো পূর্ণ করেন, দোয়া করি সফলতা পান সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আর এখানে আমার রাতে রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ।